بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أما بعد. রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ জামে মসজিদে দূর দূরান্ত থেকে আগত মুসল্লিন এজাম রাহিমানা রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসল্লিন এজাম, কোরআনুল কারীমের সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে রব্বে করিম আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নাম মুবারক স্মরণ করা, জিকির করার ফজিলত, মুমিন বান্দাদের করণীয় সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। রব্বে করিম আলোচনা শ্রবণ করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন। মুসল্লিন আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, আল্লাহকে স্মরণ করো, বেশি বেশি করে আল্লাহ জিকির করো, সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করো। তুমি যে অবস্থায় অবস্থায় থাকো না কেন, অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। তোমরা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, এক পার্শ্বে শয়ন অবস্থায় সর্বদা নামাজ আদায়ের পর যখন যে অবস্থায় থাকুক না থাকো না কেন, সদা সর্বদা অন্তরের মধ্যে আল্লাহর স্মরণকে বিদ্যমান রাখো। তোমার রসনার মাধ্যমে, তোমার জিহ্বার মাধ্যমে, মুখের মাধ্যমে আল্লাহর জিকির করো।
আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা এটা বান্দার
দায়িত্ব বটে। আল্লাহর এই জিকিরের অসংখ্য ফজিলত রয়েছে। বান্দা এই জিকিরের কারণে অনেক মর্যাদার অধিকারী হয়ে থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে, বান্দা যদি আল্লাহকে স্মরণ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে স্মরণ করে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশত বায়ান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো।
যদি আমি আল্লাহকে স্মরণ করো
তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
হাদিস শরীফের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কলবি যিকরুল্লাহি আযজা ওয়া জাল্লা।
প্রত্যেক বস্তুকে পরিষ্কার করার জন্য, পরিশুদ্ধ করার জন্যে এক একটি বস্তু রয়েছে, এক একটি বিশেষ যন্ত্র রয়েছে। রসুল বলছেন, বান্দার কলবের মধ্যে যে মরীচিকা রয়েছে, বান্দার অপরাধ করার কারণে বান্দার কলব ময়লাযুক্ত হয়ে যায়। ওই ময়লাযুক্ত কলবকে পরিষ্কার করার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে
রব্বে কারীমের জিকির। আল্লাহ রব্বুল আলামিনের জিকির করার কারণে
বান্দার কলব পরিষ্কার হয়ে যায়।
অপর হাদিস শরীফের মধ্যে রয়েছে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম ফাইযা যুকিরাল্লাহ খানাসা ওয়া ইযা গাফিলা ওয়াসওয়াসা আও কামা ক্বালা আলাইহিস সালাম। ওয়া ফি রিওয়ায়া ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফিলা ওয়াসওয়াসা।
যখন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তান রব্বে করিম থেকে যে স্পেশাল শক্তি খুঁজে নিয়েছে, ওই স্পেশাল শক্তির মাধ্যমে বান্দার কলবের মধ্যে শয়তান বনি আদমের অন্তরের মধ্যে গেড়ে বসে, গেড়ে বসে বান্দা ওই শয়তানের ওয়াসওয়াসা আর শয়তানের প্রতারণার মধ্যে আবদ্ধ হয়ে যায়। রাসূল বলছেন, যখন বান্দা আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন থাকে, আল্লাহর জিকিরের মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, তখন ওই শয়তান হতাশাগ্রস্ত হয়ে যায়, শয়তান নিরাশ হয়ে যায়। আর যখন বান্দা আল্লাহর জিকির থেকে উদাসীন থাকে, অমনোযোগী থাকে,
তখন শয়তান ওই বান্দার অন্তরের মধ্যে বসে বসে ওয়াসওয়াসা দেয়, শয়তান কুমন্ত্রণা দেয় এবং বান্দাকে বিপদগামী করে।
আর বান্দা যদি আল্লাহ জিকিরের মধ্যে মগ্ন থাকে, আল্লাহ জিকিরে নিয়োজিত থাকে, তাহলে শয়তান তাকে মিসগাইড
করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুনা আল্লাহা ওয়া ইয়াকুমুনা হাত্তা ইউকালা লাহুম কুমু ফাকাদ গাফারাল্লাহু লাকুম ওয়া বাদদালাত সাইয়্যাতুকুম হাসানাতিন আও ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাতিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
বান্দা সম্প্রদায় কোন সম্প্রদায় কোন মজলিসের মধ্যে যখন বসে আল্লাহ জিকির করে এবং জিকির সমাপ্ত হয়ে যাওয়ার পর বান্দা উঠে, তখন ওই বান্দার গুনাহসমূহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন এবং ওই বান্দার যে গুনাহগুলো রয়েছে সেগুলোকে
হাসানাত নেক আমলের মধ্যে রূপান্তর করে দেন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, বান্দা,
হে মুমিন বান্দাগণ, ইযা মারারতুম
বিরিয়াদিল জান্নাহ ফারতাউ,
হে ইমানদার বান্দাগণ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা জান্নাতের ফল আহরণ করো।
قالوا يا رسول الله وما رياض الجنة؟ قال خلاق الذكر।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান বলতে আপনি কি বুঝিয়েছেন? পৃথিবীতে কি জান্নাতের বাগান রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হে আমার সাহাবায়ে কেরাম, জান্নাতের বাগান হচ্ছে ওই সমস্ত মজলিস যেখানে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণে বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্যে
আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহকে ডাকে, ওই মজলিস হচ্ছে জান্নাতের বাগান। ওই মজলিসের মধ্যে বসে তোমরা জান্নাতের ফল আহরণ করো।
এই জন্য রব্বে করিম কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা যখন জিকির করে
তখন বান্দার আত্মা প্রশান্তি লাভ করে।
জিকিরের মাধ্যমে অপর বর্ণনা এসেছে,
আর যিকরু রূহুল ইবাদা,
আল্লাহ জিকির করা, আল্লাহ জিকিরের মধ্যে মগ্ন থাকা, এটা হচ্ছে ইবাদতের প্রাণ। কোন বস্তু যেমন প্রাণ না থাকলে ওই বস্তুর দাম নেই, যেমন মানুষ, আমরা আশরাফুল মখলুকাত, মানুষকে সবাই সম্মান করে, আপন আপন অবস্থা অনুযায়ী মানুষ সম্মানিত হয়। কেউ ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের ভিসি, সরকারের প্রধান, দলপ্রধান, রাষ্ট্রপ্রধান, এক একজনের এক একজনের স্ট্যাটাস অনুযায়ী সম্মানিত হয়। ততক্ষণ পর্যন্ত সম্মানিত হয় যতক্ষণ পর্যন্ত ওই বান্দার দেহের মধ্যে প্রাণ থাকে। যে মাত্র প্রাণ থাকে না, তখন আর ওই বান্দাকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান বলা হয় না, ওই বান্দাকে ভিসি বলা হয় না, ওই বান্দাকে প্রফেসর বলা হয় না, ওই বান্দাকে আর ইঞ্জিনিয়ার বলা হয় না, ওই বান্দাকে বলা হয় লাশ। এটা কেন? যত ওই বান্দার কাছে যতক্ষণ প্রাণ ছিল ওই বান্দার মূল্য ছিল, ওই মানুষের মূল্য ছিল, ওই মানুষকে মানুষ বিশেষ বিশেষ পদের নামে তাকে সম্ভাষণ করেছে, তাকে বিশেষ উপাধিতে ভূষিত করেছে। কিন্তু যেই মাত্র ওই মানুষের প্রাণবায়ু উড়ে চলে যায়, তখন ওই মানুষকে আর তার নাম ধরে ডাকা হয় না, তার বিশেষ উপাধি ধরে তাকে ডাকা হয় না, বরং তাকে বলা হয় লাশ। অনুরূপভাবে কিতাবের মধ্যে বলা হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবাদত, ইবাদতের প্রাণ হচ্ছে জিকির। যে ইবাদতের মধ্যে আল্লাহ জিকির নাই, আল্লাহর স্মরণ নাই, ওই ইবাদতের মধ্যে কোনো মজা নাই, ওই ইবাদতের মধ্যে কোনো স্বাদ নাই। বান্দা যতই জিকির করবে ওই বান্দার কলব নরম হবে, ওই বান্দার কাছে আল্লাহর ইবাদত বন্দেগী এটার স্বাদ পাবে, ওই বান্দা ইবাদত করার কারণে লজ্জত পাবে।
আর ওই বান্দা যখন জিকির করবে, জিকির করার কারণে ওই বান্দা শয়তানের থেকে নিজেকে আত্মরক্ষা করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, যে ব্যক্তি দৈনিক একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সে বান্দা যেন দশটি গোলাম আজাদ করার সওয়াব লাভ করবে। তার নামে একশোটি সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে এবং একশোটি গুনাহ মুছে দেওয়া হবে। অপর হাদিস শরীফের মধ্যে রয়েছে, যে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই তাসবিহটি পাঠ করবে, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন যদি সকালবেলা তেলাওয়াত করে সন্ধ্যা পর্যন্ত ওই বান্দাকে শয়তানের ধোঁকা থেকে মুক্ত রাখবে। সন্ধ্যাবেলা যদি তেলাওয়াত করে সকাল পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে শয়তানের প্ররোচনা থেকে মুক্ত রাখবে, তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আরো ইরশাদ করছেন, বান্দা জিকিরের কারণে বান্দা সফলতা লাভ করে। বান্দা যেই মাত্র জিকির করবে ওই বান্দা তার কাজের মধ্যে সফল হবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বর্ষিত হবে,
তার উপর আল্লাহর পক্ষ থেকে স্পেশাল দোয়া হবে, ফেরেশতারা তার জন্য দোয়া করবে।
এখন জিকির বলতে কি বুঝি, জিকির কিভাবে করব? হাদিস শরীফের মধ্যে রয়েছে, সবচেয়ে উত্তম
জিকির হচ্ছে
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল
আযীম। এভাবে কোন কোন বর্ণনা রয়েছে কোরআনুল কারীমের তেলাওয়াত, এটা উত্তম জিকির।
তাসবিহ তাহলিল করা, বিশেষত তাসবিহে ফাতেমা, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই জিকিরগুলো বান্দা যখন করবে
তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে অসংখ্য নিয়ামত দান করবেন, তাকে গুনাহ থেকে মুক্তি দান করবেন, তার মুসিবত,
যে মুসিবতের মধ্যে সে লিপ্ত হবে ওই মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে রক্ষা করবেন
এবং তার রিজিকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে,
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, একদা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরজ করলেন, হে রব মুনিব মাওলা, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যে দোয়া করার কারণে আমার রিজিকের মধ্যে বরকত হবে, আমার দোয়া তুমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওহে মূসা কালিমুল্লাহ, তুমি বেশি বেশি করে এই জিকিরটা করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এ কথা বলার পর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে আল্লাহ, এই জিকির তো সবাই করে, আমাকে স্পেশাল একটা জিকির শিখিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মূসা, এই জিকির সাধারণ কোনো জিকির নয়, এই জিকিরের মর্তবা, এই জিকিরের সওয়াব, এই জিকিরের মূল্য কেমন তুমি জানো? শুনে রাখো, আসমান এবং জমিনের মধ্যে যা রয়েছে, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু রয়েছে, ওই সমস্ত কিছু যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ, এই জিকির যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে ওই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ওই পাল্লা ভারী হবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে
যে জিকির করতে বলেছেন, সেই জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করার পর, নির্দিষ্ট সংখ্যক জিকির পড়ার পর, যেহেতু এটা কালিমার একটা অংশ, এরপর পুরা কলেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকির পড়ার পর নিয়ম হচ্ছে আপনি একশতবার এই জিকির পড়লেন, পঞ্চাশ বার এই জিকির পড়লেন, এই জিকিরের মাঝখানে মাঝখানে কালেমায়ে তৈয়বা এটা পরিপূর্ণভাবে পড়বেন, তাহলে বান্দা আর এই জিকিরের যে মর্তবা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই জিকিরের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেগুলো ক্ষমা করবেন। এখন অনেকে বলে থাকে যে জিকির বান্দা একা একা করতে পারবে, সম্মিলিতভাবে জিকির করবে না। সম্মিলিতভাবে জিকির করা এটা বৈধ নয়। মূল বিষয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিকির করতে বলেছেন। কোন কোন আয়াতের মধ্যে রয়েছে বান্দা নির্জনে একাকী অবস্থায় আল্লাহ জিকির করবেন। কোন কোন বর্ণনা রয়েছে আল্লাহ বান্দার যে অবস্থায় থাকুক, একা থাকুক, সম্মিলিত অবস্থায় থাকুক, শোয়া অবস্থায় থাকুক, বসা অবস্থায় থাকুক, দাঁড়ানো অবস্থায় থাকুক, যে অবস্থায় থাকুক না কেন বান্দা যেন সর্বদা জিকিরের মধ্যে লিপ্ত হয়।
হাদিস শরীফের মধ্যে রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, আনা ইনদা যন্নি আবদি বি,
আমার বান্দা আমাকে সে যেভাবে মনে করবে আমি রব্বি করিম তার নিকট সেভাবে উপস্থাপিত হব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করছেন, ওয়া আনা মাআহু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি বান্দা যেখানে থাকুক না কেন আমি বান্দার সাথে রয়েছি। বান্দা যে অবস্থায় আমাকে স্মরণ করবে আমি তাকে সে অবস্থায় স্মরণ করব।
ইযা যাকারানি, সে বান্দা যখন আমাকে জিকির করবে আমি রব্বুল আলামিন তার সাথে থাকবো। আনা মাআহু।
রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যাকারানি ফি নাফসিহি যাকারাতুহু ফি নাফস,
বান্দা যখন একা একা নির্জনে বসে আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করবে,
আমি আল্লাহর জিকির করবে, মুরাকাবা মুশাহাদা করবে, আমি রব্বে করিম একাকী অবস্থায় তাকে তাকে স্মরণ করব, তার আহ্বানে সাড়া দেব। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিন মিনহু,
আর বান্দা যখন আমাকে দলবদ্ধভাবে আমাকে স্মরণ করবে, আমি আল্লাহ জিকির করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মিলিতভাবে এমন মজলিসের মধ্যে তার বিষয়ে আমি তস্করা করব, তার বিষয়ে আমি আলোচনা করব, যে মজলিসটা তার মজলিস থেকে শতগুণ উত্তম। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বান্দা যদি একাকী আল্লাহ জিকির করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং একাকী অবস্থায় বান্দার বিষয়ে তস্করা করবে, বান্দার বিষয়ে আলোচনা করবে। আর যখন বান্দা মজলিসের মধ্যে বসে পর বসে আলোচনা করবে, আল্লাহ জিকির করবে, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ করবে, আল্লাহ আল্লাহ জিকির করবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পাঠ করবে, রসুল বলছেন, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মজলিসের মধ্যে ওই বান্দা স্মরণ করবেন, যে ফেরেশতারা কোনোদিন আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়নি, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যা নির্দেশ দিয়েছেন তা করেছেন, তার ব্যতিক্রম করেননি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি আমাকে যদি মজলিসের মধ্যে আহ্বান করো, সম্মিলিতভাবে আমাকে আহ্বান করো, তাহলে আমি বান্দা তোমাকে সম্মিলিতভাবে ফেরেশতাদের মজলিসের মধ্যে তোমার স্মরণ করব, তোমার বিষয়ে আলাপ করব। তাহলে বোঝা যায়। তবে হ্যাঁ, জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা উনি বলছেন ফতোয়া আল হাবিয়া ফতোয়ার মধ্যে বর্ণিত রয়েছে, জালালউদ্দিন সুয়ুতি বলছেন কিছু শর্ত রয়েছে, যখন উচ্চস্বরে জিকির করবে তখন কিছু শর্ত রয়েছে, শর্তগুলোর পালন করে জিকির করবে যাতে অন্য মানুষের ডিস্টার্ব না হয়, সেদিকে লক্ষ্য রেখে জিকির করবে। তো জিকির বান্দা চাইলে একাকীও করতে পারবে, বান্দা চাইলে সম্মিলিতভাবে জিকির করতে পারবে, কোনো অসুবিধা নেই। বান্দা যখন যে অবস্থায় থাকবে না কেন সর্বদা সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিন জিকির করবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহসমূহ ক্ষমা করে দেবেন, তাকে নেককারদের মধ্যে তার মর্যাদা তার নাম লিপিবদ্ধ করবেন এখন এবং তাকে আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ জিকির করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।